আসসালামু আলাইকুম, cooking and garden blog by Monira চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হারভেস্ট, ড্রাগন ফল হারভেস্টিংয়ের সময় এসে গেছে। তো এই যে অনেক আলহামদুলিল্লাহ ফুল এখনও আসতেছে, যাই হোক পেরে নেব। হুম হুম বিগ পিঙ্ক ভ্যারাইটি। উপরে উপরে পিঁপড়া, নিচে দেখা থাইরেড। এটা এমনিতেও অনেক মিষ্টি লাগে মাশাআল্লাহ। রস। আচ্ছা আমি খাই একটু।
হুম big pink variety, এটা ওইটার থেকে অনেক বেশি মিষ্টি হয় মাশাআল্লাহ। এটাতে একটা সুন্দর ফ্লেভার থাকে আর এত সুন্দর মিষ্টি মাশাআল্লাহ। আমি এটার ফ্যান, এটার গল্প আমি সবাইকে বলি যে ড্রাগন গাছ লাগাইলে এটা অবশ্যই অবশ্যই লাগাতে। এই যে হুম হুম দুইটার তফাৎ দেখেন, বেশ Thai red big pink. ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরও পাতা দুইটা আছে, যাই হোক ওগুলো পরে। এই যে আলহামদুলিল্লাহ, হা হা, দুই রকমের আছে এখানে, দু টাইপ।